আজকে সারা বাংলাদেশে বলিকে সাথে লইরা দেখে আসেন দেখে খেলা হবে আসেন এই বঙ্গবন্ধুর এই যুবকরা যুবলীগ শেখ ফজলে শান্ত পরশের যুবলীগের সাথে মোকাবেলা করার এক মিনিট ক্ষমতা আপনার নাই এই ছাত্রলীগ নিষিদ্ধ করে দিন যারা আমার মায়ের বুক খালি করবে তারা এদেশের শিক্ষাঙ্গনগুলোকে খানায় পরিণত করবে আমার মায়ের সন্তানেরা পড়তে গিয়ে লাশ হয়ে মায়ের করে ফিরে আসবে এমন ছাত্র রাষ্ট্রীয় আমরা দেখতে চাই না এখন বলতে চাই যদি হকের কিছু হয় সারা দুনিয়ায় রক্তের বন্যা হয়ে যাবে এরপর থেকে কিন্তু আমরা প্রতিরোধ তৈরি করবো যেখানে মামুনুল হক মামুনাকে পাওয়া যাবে সেখানে স্বেচ্ছাসেবক লীগের নেতা কর্মীরা প্রতিরোধ করে তুলবে হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মামুনুল হককে দেশের কোথাও ওয়াজ করতে দেযা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে

গ্রেফতার করো রিমান্ড নিয়ে জুলাই আমাদের কথা বলতে হবে চুল পরিমাণ আমরা হব না স্বাধীনতা বিরোধী শক্তির যে আস্ফালন এটা আমরা মেনে নিতে পারি না আমরা সাধারণ জনগণ আমরা রাস্তায় নেমেছি এই যুবক কোলাবান এই দাভির ভিতরে এই দাবির স্বার্থে ঘুরে কে চোর মনে কেও কৌমি কেও হেফাযত আমরা দেখব না এই দাভির নেমপ্লেটের উপরে সকলকে ময়দানে এখনও চিকিৎসাবিহীন মারা যাচ্ছে যে দেশের মানুষ আজকে টাস্ট বিনে কাক কুকুরের সাথে খাতর জন্য করছে সেই দেশের টাকা দিয়ে ওখানে মূর্তি স্থাপন করে হবে বাংলাদেশের মানুষ মানতে পারে না এসে চলতে দেশ কার বাবার দেশ নয় দেশ কাউ দেওয়া নয় আমাদের টাকা দিয়ে মূর্তি স্থাপন করতে দেওয়া হবে না আন্দোলন করা ওরা বলছে বঙ্গবندر এটা ভাস করতেরে এটা মূর্তি মূর্তি মানে মুক্তি তো যেটা হচ্ছে ভারত যেটা পূজা করে সেটা মুক্তি এগুলো করে মানুষকে তারা বিভ্রান্ত হচ্ছে এরা কারা এরাই হলো নাস্তিক এই নাস্তিকের বংশই হলো বাংলাদেশের শাহরিয়ার কবিদের আজরে বলেন কথা ঠিক না ব্যাটি এরাই শাহবাগে মিছিল করে কয়েকদিন আগে বলল সরমনের দুই গালে জুতা মারো তালে তালে তারপর মামুনুল হকের দুই গালে জুতা মারো তালে তালে এই কথা তোমরা ওখানে বলেছ মনে রেখে দিও বাংলাদেশের এক মামুনুল হক এক মামুনুল হক না সামনে সে দেখো ধুলে সাফ হয়ে যাবে বলে বলেন কথা ঠিক না ভাস ভাস্কর্য আর মূর্তির মধ্যে পার্থক্য আছে সব মুসলিম দেশে ভাস্কর্য আছে যারা ভাস্কর্য আর মূর্তির মধ্যে পার্থক্য বুঝে না তারাই এই সমস্ত নিয়ে কথা মূর্তি আর ভাস্কর্য বুঝেন আপনি পৃথিবীতে মূর্তি পূজা আগে আসে পৃথিবীতে আগে ভাস্কর্য নির্মাণ হয়েছে ভাস্কর্য পূজারি নাই একটা পর্যায়ে মূর্তি পূজারি হয়েছে ইসলাম যেটাকে মূর্তি বলেছে অমুসলিম হিন্দুরা সেটাকে প্রতিমা বলেছে আর নাস্তিক মূর্তাত্রা কৌশলে সেটাকে ভাস্কর্য বানিয়েছে যদি আবারও সেই মোল্লাবাদীরা এই ধরনের ধৃষ্টতা দেখায় দিয়ে চুপ থাকবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চুপ থাকবে না

কোথাও যদি জিয়াউর রহমানের কোনো প্রতিকৃতি মূর্তি থেকে থাকে সেই মূর্তি ভেঙ্গে ফেলা কোথাও যদি বঙ্গবন্ধুর কোনো মূর্তি তৈরি করা হয়ে থাকে আমাদের সামর্থ্য থাকলে আমরা সেটা ভেঙ্গে কুড়িয়ে দেব। আজকে যারা বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলছে কালকে তো গোটা বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবো না করতে। আমরা বঙ্গবন্ধুর বিরোধী নয় আমরা বঙ্গবন্ধুর ভাস্কর্য বিরোধী আল্লাহ রসুলেরা যদি কেউ মূর্তি তৈরি করে সেই মূর্তি আমরা সর্বপ্রথম ভাঙ্গ প্রতিমা পূজা আসনাম আর তামা শিলা দুটো এক জিনিস না একটি ভাস্কর্য আর একটা হলো প্রতিমা পূজা যারা মুক্তি আর ভাস্কর্যের পক্ষ নিয়েছে তারা যুক্তি দিচ্ছে মুক্তি আর ভাস্কর্য এক নয় অথচ কোরআন সুন্না বলতেছে মূর্তি আর ভাস্কর্য একই জিনিস যে কোনো স্থাপনা যদি ভক্তি শ্রদ্ধার সাথে স্থাপন করা হয় সেটা আংসাব সেটা আরেক নাম আসনাম সেটা আরেক নাম আওসান তার মানে সেটা মূর্তি সেটা শিখ নাম তার মূর্তি হোক নাম তার ভাস্কর্য হোক সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবেন আর আমরা মনকে দিব

প্রিয় দর্শক এত সময় পর্যন্ত আপনারা হেফাজতে ইসলাম জামাতে ইসলাম চরমনাই সুন্নি আলাদিস সহ বিভিন্ন মতাদর্শের আলেমদের বক্তব্য শুনলেন তারা বিভিন্ন বিষয়ে মতবিরোধ কিংবা এখতালাফ থাকলেও এখানে এই একটি বিষয়ে যে ভাস্কর্য এবং মূর্তির মাঝে কোনো পার্থক্য নেই এই ক্ষেত্রে সকলে ঐক্যমত পোষণ করেছেন এখন অনেক রাজনৈতিক বিশ্লেষকরা তারা মনে করছেন যে এই ইস্যুকে কেন্দ্র করে কিছু কিছু মানুষ তাদের রাজনৈতিক ফায়দা হাসিল করার চেষ্টা চালাচ্ছে সুতরাং যদি বিষয়টি সত্য হয়ে থাকে খুবই ইন্দনীয় একটি ব্যাপার এবং আমাদের খুব বেশি সতর্ক থাকতে হবে এই ইস্যুকে কেন্দ্র করে কোনো ব্যক্তি যেন কোনো অবস্থায় রাজনৈতিক ফায়দা হাসিল করতে না পারে এবং যারা এই কাজটি করে যাচ্ছে তাদেরকে চিহ্নিত করে অবশ্যই আমাদের বয়কট করতে হবে আর আমাদের একটি বিষয় খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে যারা আমরা রাজপথে মাঠে ময়দানে ওয়াজ মাহফিলে এমনকি ইউটিউবে ভিডিও তৈরির মাধ্যমে ভাস্কর্যের বিরোধিতা করছি আমাদের খুব ভালোভাবে স্মরণ রাখতে হবে এই ভাস্কর্যের বিরোধিতা করতে গিয়ে কোনো অবস্থায় যেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে খাটো করা না হয় ছোট করা না হয় কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মানেই হলো স্বাধীন বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ মানেই হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তুমি দেশ মাটি জনতার দুর্দিনে আঙুল বলা চাই অধিকার সংগ্রাম মুক্তির মিছিল শেষে তুমি জন্ম দিলে কাল কবিতা দর্শক আমাদের আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই গুরুত্বপূর্ণ মতামত পেশ করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে আজকে নতুন ভিজিট করে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন সকালে ভালো থাকুন সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিলাম দেখা হবে কথা হবে নেক্সট কোনো ভিডিওতে ইসলাম সত্যের পথে অবিরম বজ্জনা